হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? সুস্থ আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে কিতার ভিডিও ছাড়তাম, এই ভিডিওর অর্ধেক অংশ আমি পার্ট পার্ট করি ছাড়ি দিছি। তারপর তো আজকে আবার একটু বাকি রইছে, আমি কিছু উল্টাপাল্টা করি লাইছি আসলে ভিডিওর মাঝে। যে ভিডিওর পার্ট প্রথমে ছাড়ার কথা এই ভিডিও রইছে, আর যে ভিডিও লাস্টে ছাড়ার কথা এই ভিডিও একটা ছাড়ি দিছি। যাই হোক, একটু উল্টাপাল্টা অই গেছে, একটু ম্যানেজ করি দেখিলাইবা। তো আজকে যাইতাম একখানো ফুফু শাশুড়িরে দেখাত, এর লাগি রেডি অইলাম। তো ব্ল্যাক কালার আমার খুব বেশি পছন্দ, এর লাগি black colour dress পিন্দিছি, ব্ল্যাক কালার জুতা পিন্দিছি। পিন্দিয়া বাইকে আমি, আমার হাজবেন্ড, আমার ফুড়ি, আমরা তিনজন যাইয়ার। তো রওয়ানা দিলাইছি, এখন রাস্তার মাঝে আছি বর্তমানে। তো আপনারার কাছে আমার ভিডিও কেমন লাগে, সকলে একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করি জানাইবা। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট পাইলে আমি আরও আগামীতে নতুন নতুন ভিডিও বানাইতাম পারমু, আরও একটু উৎসাহ পাইমু আপনারার সুন্দর সুন্দর কমেন্ট দেখলে। আর আমরা বিকালে যাইয়ার আইমু, আমরার প্ল্যান সন্ধ্যার আগে আইতাম। তো তারপরও আগর ভিডিও মাঝে দেখছইন যে সন্ধ্যার আগে আওয়ার কথা আছিল, কিন্তু আইতাম পারছি না। আরো একজন আত্মীয়র বাড়ি গেছলাম গিয়া খাসাত থাকায়। আসলে আমরা মুসলমানর কুটুম কুনু জাগাত ছাড়া নাই, সব জাগাত আছে।
আমরা বর্তমানে কোন জাগাত আইছি? বিয়ানীবাজার ছাড়াইয়া না নি? বড়লেখা থানা আইয়া ফাড়া মারছি, বড়লেখা থানা, মৌলভীবাজার জেলা আইয়া ফাড়া মারছি। বিয়ানীবাজার শেষ করিয়া ও সীমানাত আইয়া ফাড়া মারলাম। যে সুন্দর এলাকা, মাশাআল্লাহ। তো আমি যাইয়ার আমার ফুফুড়িরে দেখাত। ফুফুড়ির বাড়ি অইলো গিয়া পাকশাইল। আর এই এলাকা কিন্তু দারুণ চমৎকার, just looking like the wow. এখন জাগাত আইলে আসলে এখন জাগার সৌন্দর্য উপভোগ করা যায়। যে বেনেছিলাম গাড়ি চলাইবা দিয়া হুমালা খান। এগুলা পয়েন্ট বিয়ানীবাজার এতিমগঞ্জি রোডও আবার খুব গাড়ি চলে, স্পিডে গাড়ি চলে। খুব সুন্দর এলাকা। যেবায় যাইরা দেখবা খালি পিচ্চি পিচ্চি ফুয়াইন্তে মোটরসাইকেল লইয়া, করে দিয়ে জুড়িন্দা বান্ধিয়া মোটরসাইকেল লইয়া যাইরা। ওই দেখো তো। বড়লেখার ভিউয়ার্স কতজন আছইন? ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর।
ও, বিয়ার পার্টি না নি? খালি মোটরসাইকেল, এত স্পিডে মোটরসাইকেল চালান কেন তারা, বুঝলাম না। একটা রিস্কের ব্যাপার আছে। এই গিয়ে দেখি মোটরসাইকেল চালার, ও পিছনে দেখি মোটরসাইকেল চালার, লাগে দেখি ফিরিস্তা নাই এখান থাকি। ফিরিস্তা দুজন গেছইন গিয়া, আল্লাহ মোটরসাইকেল ইলা চালায়। খুব সুন্দর এলাকা।